সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এখন দেখুন সকাল 4:22। এই যে আমরা ঘুম থেকে উঠেছি। আপনাদের কতজনের বাড়িতে এরকম হয় জানাবেন। আজকে অ্যাকচুয়ালি ভাইফোঁটা আমাদের হয়। ভাইফোঁটার দিন ভোরে, ছেলেও দেখেছেন উঠে গেছে এত ভোরে। তো এই ভাইফোঁটার দিন ভোরে উঠে মা পুজো করে। এটা আমাদের পুরো গোটা পাড়াতে মানে এই হয়, মানে সব পুরো গ্রামে। তো উঠে এই আপনার ওই হলুদের ফোঁটা দেওয়া হয়, তারপরে আপনার তেঁতুল থাকে, তেঁতুলটা একটু ঠোঁটে লাগিয়ে দেওয়া হয়। বলে যে এটা তো মানে শীতের শুরু, তো এই ঠোঁটে তেঁতুলটা লাগিয়ে দিলে আর সারা বছর শীতে মানে আপনার ঠোঁট ফাটে না। আর এই পুজো হয়ে যাওয়ার পরে সব মানে চারিদিকে পুরো আমাদের এখানে মানে আশেপাশে সবাই এই নিয়মটা পালন করে। তারপরে সব বাজি ফাটানো হয়, মানে এত বাজি মানে গোটা কালী পুজোতে হয় না যে এটা আজকের দিনে ভোরে উঠে সব বাজি টাজি ফাটিয়ে তারপরে আবার যে যার ঘুমিয়ে যায়। আমাদের এই পুজো হয়ে গেছে, এবারে আমরা যাব বাজি ফাটাতে। অনেক আগে সব জেঠিমাদের বাড়িতে উঠে গেছে সব, আরও যে দাদার ছেলেমেয়েরা আছে 3:30 থেকে আমাকে ফোন করছে যে ওঠো ওঠো, আমরা এই 4:22 এখন উঠেছি। তবে এই বছর দেখলাম এই যে সকালে উঠেছি তাও কোনো ঠান্ডা নেই। আমরা আগে আগে যখন উঠতাম মানে এই কালী পুজোর টাইমে, মানে এই ভাইফোঁটার দিনেই ভোরে তো পুরো সোয়েটার টুপি পরে বাইরে বেরোতে হতো, আর চারিদিক কুয়াশাতে দেখা যেত না। কিন্তু এই বছর দেখছি মানে কোনো ঠান্ডার কিচ্ছু নেই। ছেলে এখনও হাই তুলছে, কিন্তু তাও একবার যেই ডাকা হয়েছে উঠে গেছে।
এই এর মধ্যে বস, তাহলে কোনো ব্যাপার নেই। এটা কি নাচ? ও এইটা ওইটা, ও দারুণ নাচটা, খুব বিউটি হচ্ছে।
এনার্জি দেখেছেন, এত ভোরেও মানে চোখ খুলতে পারছে না, তারই মধ্যে মানে নাচ। এখানে এসে মানে একদম যা মজা করছে, মানে সব প্রত্যেকটা মুহূর্ত একদম এনজয় করছে ছেলে। মা আমাদের সবাইকে টিকা লাগিয়ে দিয়েছে, ওই জন্য ছেলে মাকে লাগাচ্ছে এবারে। মাম্মা চলে এসো। সে ছুটকি ওঠা নেই বংশীদা?
একটা ওই 12 শর্টস নিয়ে এসেছিলাম, সেটা রেখেছিলাম যে আজকে ভোরে ফাটাবো বলে, সেটাই এখন জ্বালানো হয়েছে, দেখি কি হয়। এইবারে তবে জানেন তো দুটো চরকি আমাদের মানে ফেটেছে, তারপরে একটা তুবড়ি কালকে জ্বালাতে গিয়ে ফেটেছে, তো ওই জন্য বেশ ভয়ে ভয়েই সব জ্বালানো হচ্ছে।
ওইটা নিচে নিচে এই ছেলে পেলে সব নিচে একটা পড়ে ফাটা মানে ঠিক। আমার
5টা বাজে, আমাদের সব বাজি টাজি ফাটানো হয়ে গেছে, সবাই যে যার, মাও দেখুন এখানে সোফাতেই শুয়ে গেছে, সব বাচ্চারা যে যার ঘরে চলে গেছে। ছেলে বলছে আর ঘুমোবে না, তখন উঠতে পারছিল না, এখন ওই যে বেবলেট নিয়ে বসেছে, বলছে ঘুমোবে না।
শুয়ে গেলাম, টাটা।
তো সকাল সকাল ভাইফোঁটা নিতে ছেলে বসে গেছে। আসলে ওর একটা দিদি মামার বাড়ি চলে যাবে, ওই জন্য ঘুম থেকে, তখন তো ঘুমাচ্ছিল না, অনেক দেরিতে ঘুমিয়েছে, ওই জন্য ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করেই দিদির কাছে বসে গেছে ফোঁটা নিতে। এটা ছেলের প্রথম ভাইফোঁটা, ওই জন্য দেখুন না কেমন গুড বয় হয়ে নিচ্ছে। ওকে কালকে সারাদিন বুঝিয়েছি যে ফোঁটা কী জিনিস, ওই জন্য আজকে একদম ভালো করে বসে ফোঁটা নিচ্ছে।
দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
আচ্ছা, এবার একটু ধান দুলপা দিয়ে দাও, দিয়ে দাও।
একটু করে ধান দুলপো তিনবার করে মাথায় দিয়ে দাও।
ভাইয়ের বেটা কি শিখে এলো এই।
একটু করে মিষ্টি মুখে দেয় তার আগে।
আর প্রদীপের ই দিয়ে দাও ভাই।
হ্যাঁ, প্রদীপের ই দিয়ে দে, আগে প্রদীপ দিয়ে দে,
আচ্ছা ল ল, কত দিদি ভাই কত মিষ্টি এনেছি বলি আলে।
বরণ করতে পারবে। বলো আমার।
ল, তুমি দিদি ভাইকে দিয়ে দাও, চক্ক দিয়ে দাও একটা।
তুমি মিষ্টিগুলো পরে খেয়ে নিবে, হ্যাঁ বেবি?
দিয়ে দাও এবার দিদি ভাইকে দিয়ে দাও।
না না।
বলে বাবা, তখন তো স্নান না করেই ফোঁটা নিয়ে নিয়েছিল, ওই জন্য ওই ফোঁটাটা নিয়েই স্নান করে ঠাকুরের কাছে প্রণাম করছে, ফোঁটা নেবে। খুব এক্সাইটেড জানেন তো, সব দিদিদের দিকে ডেকে ডেকে, কিরে ফোঁটা দিবি যে, ফোঁটা দিবি যে, সবাই একসাথেই দিত। কিন্তু কি জানেন তো, অনেকেই তো মামার বাড়ি যাচ্ছে, যেমন ছুটকি সবার আগে মামার বাড়ি গেছে, ওই জন্য দিয়ে চলে গেছে। আর আমার বেটু ও মামার বাড়ি গেছে, ওই জন্য ও সব দিদিদের থেকে সকাল সকাল উঠে ফোঁটা নিয়ে চলে গেছে। এই সিনচান ও এই যে রেডি হয়েছে মামার বাড়ি যাবে, ওই জন্য ও এই ফোঁটা দিয়ে তারপরে যাবে। হাসি দেখেছেন তো, খুব মানে খুশি দিদিদের থেকে এই ফোঁটাটা নিয়ে।
জোরে বল ভাই, বলে জোরে বল। তাহলে
বাপি খেয়ে না ভাই।
জোরে বল।
এবারে মা দিচ্ছে ফোঁটা। ছেলে যে কত ফোঁটা পাচ্ছে এই বছর, তো মানে আমার নিজেরই খুব ভাল লাগছে। মামার বাড়িতে এখন ফোঁটা হয় না, কয়েক বছর মামার বাড়িতে ফোঁটা বন্ধ হয়েছে কিছু কারণে, তো সেই জন্য মা এখন ফোঁটাতে রাখি পূর্ণিমা হয়, মানে রাখি হয়, কিন্তু ফোঁটাটা এখন হয় না। তো সেই জন্য মা আর এই বছর যাবে না, এই বছর বাড়িতেই, তাই তার নাতিকে ফোঁটা দিচ্ছে। আশীর্বাদ।
গাছ হবে, গাছ হবে, চালের গাছ হবে,
ওদের কি জানি
গাছ।
হ্যাঁ, ও আচ্ছা বসেছো, ঠিক আছে।
ভাই ফোটা।
হ্যাঁ এসো, এবার আমার সঙ্গেও যেতে হবে তোমাকে, কে আগে ডাকছে।
সকাল থেকে 3টে ফোঁটা বাড়িতে নেওয়া হয়ে গেছে। এবার এই 4 নম্বর ফোঁটা নিতে এসছে আরেকটা দিদির কাছে। এই আগেও যার কাছে ফোঁটা নিলে ওটা আমার এক দিদির মেয়ে, আর এরা হাসি খুশি, এরা আর এক দিদির মেয়ে, এখন এসছে এদের কাছে ফোঁটা নিতে।
কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। হয়নি, একটা ভুল হয়েছে।
হাই, ভুল ভুল ভুল, এ বাবা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
এমন ছেলে জানেন, সব দিদিদের দিকে বলেছে যে সবাইকে জোরে জোরে বলে বলে আমাকে ফোঁটা দিতে হবে, আর পকেট থেকে চকলেট দেখাচ্ছে বের করে যে যে জোরে বলে ফোঁটা না দেবে তাকে চকলেট দেবে না। <laughs> মানে কি অবস্থা! ওই জন্য সবাই ওই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জোরে জোরে বলছে, আর এই হাসি বলতে গিয়ে ভুল বলে দিয়েছে, কারণ সবসময় তো আস্তে আস্তে করে বলে না, কখনো কখনো হয়তো এমনিই ফোঁটা দেয়, কিন্তু এইবারে যে ভাই এসে এরকম করবে সেটা বুঝতে পারেনি। ওই যে বলার পরে ওই চকলেট দিয়েছে। এইবারে আর এক দিদির থেকে নেবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ছেলের ফোঁটা নেওয়া কমপ্লিট, আমার ফোঁটা দেওয়া কমপ্লিট। এখন এই যে খাওয়া দাওয়া চলছে, এদিকে ছেলে খাচ্ছে, এদিকে আমার ছোটো পিসি এসছে বাপিকে ফোঁটা দেওয়ার জন্য। এখানে ছোটো পিসিরও ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন সবাই খাবো। তো চলুন মেনুটা দেখিয়ে দিই। তবে আজকে চিকেন হয়নি, আজকে তো বৃহস্পতিবার না, তো বৃহস্পতিবার চিকেন হয় না। এই ভাজা হয়েছে 5 রকমের, ডাল হয়েছে, আর বোধহয় মাছ করেছে। দাঁড়ান দেখি, আমিও মানে এই ফোটার সময় এত সব দাদা দিদি বোন মিলে সব মজা হচ্ছিল, রান্নাঘরে আর আসিনি। হ্যাঁ এই তো মাছ হয়েছে, আর এইটা বেস্ট পার্ট, মাছের তেল। আমাদের ব্যাঙ্গালোর এই মাছের তেলটা আবার খেতে পারি না, যখনই আনি না ওরা তো ঠিক মতো কাটতে পারে না, তো তেতো হয়ে যায়।
এই যে সন্ধ্যাবেলা লাস্ট যেইগুলো ছিল, মানে এত এই বছর বাজি কেনা হয়েছে, মানে সবাই মিলে কিনেছি তো মানে সেই স্টক শেষ হচ্ছে না। আজকে ওই জন্য পুরো সবাই যার যেখানে ছিল সব এই ব্যাগ ব্যাগ নিয়ে এসেছি যে আজকে সব শেষ করে দিতে হবে, ওই জন্য সব একসাথে এই বাজি ফাটানো চলছে এখন।
ও বাবা,
চলে যা। আবার একটা তুবড়ি ব্লাস্ট হলো জানেন তো, এই বছর বেশ ভালোই রকম দেখছি সব ব্লাস্ট হচ্ছে। আমাদেরও প্রায় বাজি এবারে শেষ হয়েই এসেছে, লাস্ট 1.5-2 ঘন্টা ধরে ফাটানো চলছে। প্লাস কালী পুজোর এক সপ্তাহ আগে থেকে আমরা এই বছর ফাটানো শুরু করেছি, তাও শেষ হচ্ছিল না, ফাইনালি এই শেষের পথে। তবে 2 বছর পর যে আবার এই পুজোতে বাড়িতে সবার সাথে একসাথে মানে কাটাতে পারছি, সেটা যে কি ভালো লাগছে, মানে পুরো 2 বছরের আনন্দ যেন এই বছর একদম সুদে আসলে উঠিয়ে নিচ্ছি। তো চলুন আজকের ব্লগটা আমাদের এই ফানুস ওড়ানো দিয়েই শেষ করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।